দাম কত? দাম কত?
4000 টাকা, 4000 টাকা।
সারা দেশের ন্যায় মফস্বল শহরেও জমে উঠেছে ঈদের কেনাকাটা। ঈদের বাকি আর হাতে গোনা মাত্র কয়েকটি দিন। এর মধ্যে পরিবারের সকলের পছন্দের কাপড় ও প্রসাধনী কিনতে শপিং মলগুলোতে ভিড় জমিয়েছেন ক্রেতারা।
এগুলো এক একটা এক এক ডিজাইনের আর কি প্রিন্টের, দেখেন না।
বলছি বোয়ালখালী পৌরসভা সংলগ্ন গোমদণ্ডী এলাকার অন্যতম শপিং মল আল মদিনা সুপার মার্কেটের কথা। ঈদ উপলক্ষে ছোট বড় নারী পুরুষ সকলের জন্যই দেশি বিদেশি নানা বাহারি নামের three piece, sari, shirt, pant, পায়জামা, পাঞ্জাবি, জুতা সহ নানান ধরনের পোশাকের পসরা সাজিয়েছে দোকানিরা। মধ্যরাত অবধি চলছে জমজমাট বেচাকেনা। এতে বেশ সন্তুষ্ট দোকানিরা।
আমার নাম হচ্ছে আমান, বোয়ালখালী সবাই জানে আমান। দোকানের নাম হচ্ছে ওয়াও।
বেচা বিক্রি কেমন?
বা ইনশাল্লাহ হচ্ছে, বাট একটু চাপ কম এখনো, মানে এখনো আসে না মনে হয়, তারও শেষ হয় নাই মসজিদে, সব মসজিদে, তার জন্য একটু চাপ কম। ইনশাল্লাহ চলতেছে, ভালো চলতেছে। আমাদের প্রোডাক্ট গুলো এক্সক্লুসিভ, মানে প্রিমিয়াম কোয়ালিটি, মানে আমাদের সবগুলো পাঞ্জাবি বলেন আপনি, শার্ট বলেন, সবগুলো এক্সক্লুসিভ। নাহলে ওই যে অ্যালন সলিম মালগুলো চলতেছে, মানে প্রিমিয়াম, যার যেটা ভালো লাগছে সেটাই নিচ্ছে। এবার আহামরি মানে কিছু একটা বেরিয়েছে, চিকেন গতবার বেরিয়েছে, এরকম কিছু নাই, যার যেটা ভালো লাগছে সেটা নিচ্ছে। মনে করেন এটাই একটা ওই যে অ্যালন মনে পাঞ্জাবি মুগুলো খুব ভালো চলতেছে।
অনেক কালেকশন আনছি, ঢাকার থেকে আনছি, চিটাগং থেকে আনছি, অনেক কালেকশন আনছি। পাকিস্তানি ড্রেস মূল্য নির্ধারিত নাই, ছোট বড় আছে। বড়র মধ্যে মনে করো প্রায় 5,000 টাকার দামেরও আছে উপরে।
বেচা বিক্রি কেমন?
আছে, খারাপ না, মিডিয়াম। অন্য অন্য বছর, আমি তো নতুন আসছি।
দেশি বিদেশি বাহারি এসব ঈদ বস্ত্র ও প্রয়োজনীয় নানান সামগ্রীর মান ও দাম ক্রয় সীমার মধ্যে থাকায় বেশ সন্তুষ্ট ক্রেতারাও। তবে ইতোমধ্যে মোবাইল মানিব্যাগ চুরির বেশ কিছু ঘটনায় ক্রেতাদের মনে ভয় ও উৎকণ্ঠার জন্ম দিয়েছে। ঈদ উপলক্ষে মার্কেটের পাশেই আবার গড়ে উঠেছে বর্তমান সময়ের বহুল চাহিদা সম্পন্ন সাড়া জাগানো ওরস বিরিয়ানির দোকান। শপিংয়ের পাশাপাশি অনেকে ভুরিভোজে মেতেছেন এই দোকানটিতেও।
বোয়ালখালী উপজেলার প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Swadhinata ৭১।